সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ত্রিপুরা পুলিশের কনস্টেবলের ভাইবার জন্য আপনাদের জন্য আরেকটি ক্লাস নিয়ে আসলাম। তো অবশ্যই ক্লাসটি শেষ অবধি দেখবেন। আজকে যে ক্লাসটি নিয়ে এসেছি সেটাতে দেব আজকে ধলাই ডিস্ট্রিক্টের কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেব। কিন্তু আপনারা এটা ভাববেন না যে শুধুমাত্র ধলাই ডিস্ট্রিক্টের যারা আছেন এটা তাদের জন্য, এটা মোটেও না। আপনারা যেই ডিস্ট্রিক্টে থাকেন না কেন, আপনারা ত্রিপুরার মধ্যে সব ডিস্ট্রিক্টের আপনাদেরকে কিছু তথ্য আপনাদেরকে জানা থাকতে হবে, পড়তে হবে। তো আজকের এই ক্লাসে আপনাদেরকে আমি ধলাই ডিস্ট্রিক্টের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদেরকে প্রোভাইড করব আমাদের গাইডবুক থেকে। যারা আমাদের গাইডবুক নিয়েছেন আপনারা ক্লাস করতে হবে না, বাড়িতে বসে পড়বেন। যারা নেননি অবশ্যই ক্লাসগুলো ফলো করবেন। আর যারা নেননি এখনও ভাবছেন নেবেন, আপনারা স্ক্রিনে ডিটেলস রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। শুধুমাত্র 250 টাকা প্রাইস, শুধুমাত্র 250 টাকা আপনারা নিয়ে এটা বাড়িতে বসে সম্পূর্ণ A to Z সিলেবাসটা আপনারা কমপ্লিট করবেন ভাইবার জন্য, ঠিক আছে? আশা করি এখান থেকে আপনাদের 15 মার্ক, 15-র যে মার্ক ভাইবাতে, আর এটা আপনাদের কাভার হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, সময় নষ্ট করলাম না, আজকের ক্লাসটা আপনার শুরু করছি। আজকের প্রথম যে প্রশ্ন আপনার স্ক্রিনে দেখুন, How many police station are there in Dhalai district? Dhalai ডিস্ট্রিক্টের মধ্যে কতটি পুলিশ স্টেশন আছে সেটা হচ্ছে আনসার হচ্ছে 13। ধলাই ডিস্ট্রিক্টের মধ্যে টোটাল 13টি, কতটি? 13টি পুলিশ স্টেশন আছে। আপনাদেরকে যদি আপনাদের পরীক্ষাতে যদি ভাইবাতে জিজ্ঞেস করা হয় যে ধলাই ডিস্ট্রিক্টের মধ্যে কতগুলি পুলিশ স্টেশন আছে, আপনারা বলবেন 13টি, ঠিক আছে? আরও কিছু আপনাদের এখানে কিছু তথ্য আপনাদের আমরা এখানে রেখেছি, যেমন দেখো ধলাই ত্রিপুরা ডিস্ট্রিক্টে যেমন name of police sub division যেগুলা, সেগুলো হচ্ছে যেমন যেখানে সেটা হচ্ছে প্রথম হচ্ছে আমবাসাতে, ঠিক আছে? এখানে আপনাদের দেখো স্কোয়ার কিলোমিটার সব কিছু রাখা আছে। তারপর হচ্ছে গন্ডাছড়া, তারপর হচ্ছে লংতরাই ভ্যালি, তারপর হচ্ছে মনু, তারপর পরে হচ্ছে কমলপুর। আপনাদেরকে জিজ্ঞেস করা হয় যদি ধলাই ডিস্ট্রিক্টের পুলিশ সাব ডিভিশন এগুলোর নাম বলতে, তো আপনারা এগুলো বলবেন, ঠিক আছে? আমবাসা, গন্ডাছড়া, লংতরাই ভ্যালি এবং মনু এবং কমলপুর, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের এখানে এগুলো আপনারা বলবেন। তারপরের প্রশ্নটা দেখুন, Who is the SP of Dhalai district? Dhalai ডিস্ট্রিক্টের এসপিকে? আনসার হবে অবিনাশ রায়, ঠিক আছে? রাইট আনসার হচ্ছে অবিনাশ রায়। পরের প্রশ্ন দেখুন আপনাদের স্ক্রিনে, Who is the DM of Dhalai district? Dhalai ডিস্ট্রিক্টের ডিএমকে? আনসার হচ্ছে সাজু বাহিদ AIAS, ঠিক আছে? মনে থাকবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন আপনাদের সামনে দেখুন, What is Dhalai district famous for? Dhalai district কিসের জন্য ফেমাস? কয়েকটি আপনাদেরকে যদি জিজ্ঞেস করে যে ধলাই ডিস্ট্রিক্ট কিসের জন্য ফেমাস, আপনাদেরকে জিজ্ঞেস করা হলো, আপনারা কী কী বলবেন? আপনারা বলতে পারেন, দেখুন মেজর অ্যাট্রাকশনস লংতরাই মন্দির, কমলেশ্বরী মন্দির, তারপরে যেমন নারকেলকুঞ্জ যেটা আইল্যান্ড, তারপরে যেমন ডম্বুর লেক, সাইকা ওয়াটারফল, এগুলোর জন্য কিন্তু ধলাই ডিস্ট্রিক্ট ফেমাস। আপনারা এগুলো আনসারে বলবেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট প্রশ্ন, How many gram panchayat are there in Dhalai district? Dhalai ডিস্ট্রিক্টের আন্ডারে কতগুলো গ্রাম পঞ্চায়েত আছে? তো রাইট আনসার হচ্ছে 137টি। খুবই ইম্পর্টেন্ট ক্লাস, আপনারা ফলো করবেন এবং গাইড বুকটা বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট আপনাদের জন্য। প্রতিটা ডিটেলস আমরা ত্রিপুরার তুলে ধরেছি, অবশ্যই নিয়ে বাড়িতে বসে আপনাদেরকে পড়তে হবে। নেক্সট প্রশ্ন, when was Dhalai district form? Dhalai district, when was Dhalai district form? Dhalai district কত সালে হয়েছিল? সেটা হচ্ছে যেটা ধলাই ডিস্ট্রিক্টের নামে পরিচিত হয় সেটা হচ্ছে 1995 সালে, ঠিক আছে। আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় ধলাই ডিস্ট্রিক্ট কখন হয়, তো আপনারা বলবেন 1995, ঠিক আছে। তারপরে what are the 8 districts of Tripura? ত্রিপুরার মধ্যে যদি জিজ্ঞেস করা হয় আপনাদেরকে 8টি ডিস্ট্রিক্ট কোনটি কোনটি, তাহলে আপনারা বলবেন, দেখুন আপনারা জানেন আমাদের ত্রিপুরাতে 8টি ডিস্ট্রিক্ট রয়েছে, নাম হচ্ছে যেমন West Tripura, North Tripura, South Tripura, Dhalai, Unakoti, ঠিক আছে, এবং এখানে দেখুন খোয়াই, সিপাহীজলা এবং গোমতী, ঠিক আছে। এই হচ্ছে 8টি ডিস্ট্রিক্ট। তো তারপরে প্রশ্ন, what is the full form of SDM? SDM এর সম্পূর্ণ নাম কি? এটা কিন্তু ভাইভাতে মোস্ট একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এভরি ভাইবা এক্সামে প্রায় এটা কিন্তু জিজ্ঞেস করা হয়। তো এসডিএম এর ফুল ফর্ম হচ্ছে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। নেক্সট প্রশ্ন হচ্ছে what is the population of Dhalai? ধলাইয়ের মধ্যে পপুলেশন যেটা কতগুলো সেটা হচ্ছে 3,37,731, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখুন, what is the name of Dhalai SP? Dhalai ডিস্ট্রিক্টের এসপির নাম কি? শ্রী অবিনাশ রায় আইপিএস, ঠিক আছে, শ্রী অবিনাশ রায় আইপিএস। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, which is the biggest police post in district? Which is the biggest police post in the district? অর্থাৎ এক ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় পুলিশ পোস্ট কোনটি? সেটা হচ্ছে কমিশনার অফ পুলিশ, ঠিক আছে। রাইট আনসার হচ্ছে কমিশনার অফ পুলিশ। আচ্ছা, পরের প্রশ্ন, what is the history of Dhalai district? আপনাদেরকে বলা হলো ধলাই ডিস্ট্রিক্টের কিছু হিস্ট্রি নিয়ে আলোচনা করার জন্য। তো আপনারা বলতে পারেন Dhalai district was created in the year of 1995 by, দেখো, by bifurcating North Tripura district and including part of Amarpur subdivision of the South Tripura district. It was created keeping in view the administrative exigency of providing development and good governance to the largely tribal and inaccessible areas. ঠিক আছে। আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে দেখো, what is the old name of Tripura? ত্রিপুরার পুরাতন নাম কি? এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রায় অনেক এক্সামে এই প্রশ্নগুলো আসে। তো ত্রিপুরার পুরাতন নাম হচ্ছে কিরাত দেশ, ঠিক আছে। রাইট আনসার হচ্ছে কিরাত দেশ। তো বন্ধুরা, আজকের এটা দেখুন, তোমাদের জন্য আমি যে ক্লাসটা করালাম, তোমরা বলবে অবশ্যই তোমাদের কমেন্টে, আমাদের কমেন্টে জানাবে কেমন লাগলো। আর প্রতিটা ডিস্ট্রিক্টের আমাদের গাইডবুকের মধ্যে এরকম তথ্য রয়েছে। তাছাড়া ত্রিপুরার বিভিন্ন জিকে আমরা ইম্পর্টেন্ট জিকে রেখেছি, অবশ্যই এটা আপনাদেরকে নিয়ে বাড়িতে পড়া উচিত। 15 মার্কের উপর আপনাদের ভাইবার চাকরিটা পাওয়া না পাওয়া সম্পূর্ণ কিন্তু এটার উপর আপনাদের কিন্তু এটার উপর নির্ভর করে। তো আপনারা বুঝতে পারছেন কতটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা তো প্রতিদিন ক্লাস নিয়ে আসতে পারি না, তার জন্য দুঃখিত, কারণ বিভিন্ন ক্লাস বিভিন্ন ভিডিও আমাদেরকে দিতে হয়। শুধু যে একটা দিলে আমাদের তো আর চলবে না। আমাদের চ্যানেলে তো সব ধরনের সব রিক্রুটমেন্ট যারা ফলো করছে সবাই আমাদেরকে ফলো করে, তো সবার জন্য ক্লাস দিতে হয়, সবার জন্য আপডেট দিতে হয়। তো অবশ্যই আপনারা আমাদের গাইডবুকটা নেবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। অবশ্যই এখান থেকে ভালো রেসপন্স পাবেন, 15 মার্কের জন্য ভালো মার্ক কমন পাবেন, এটা আমরা বলছি, পরবর্তী সময় আপনারা মিলিয়ে নেবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।